সাজু সাজু কোথা থেকে? না অভিনয় না, সে অভিনয় তো জানি না, সে আমার মনে হয় মেয়েলি ব্যবসা করে। এই যে ও অ্যাওয়ার্ড প্রোগ্রামে যায়, মাগনা ফ্রিতে ফ্রিতে যায়, গিয়ে সেরাতে সে মেয়েগুলি সাপ্লাই দেয়, মেয়েগুলি এইগুলি করে। সাজু প্রমাণ দিতে হবে, তারপর সাজুকে আমি কি করে আমি দেখবো না, সাজু প্রমাণ দিতে হবে। সাজু এই বিষয়টা আমাকে প্রমাণ দিয়ে দেখাইতে হবে। কোথায় গেলাম? অর্থ হইলে আমার তো বাড়ি গাড়ি থাকতো, আজকে গাড়ি দিয়ে আমি এখানে আসতাম। আমার নিজেরই, আমার বাবার ফ্ল্যাট নিজেরই আছে, কারণ আমি গাড়ি বাড়ি কোথায় করলাম? আমি কোথায় বিদেশে দুবাই গেলাম, কোথায় আমি আমেরিকা গেলাম, কোথায় আমি কক্সবাজার গেলাম? আমি প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু আমি অ্যাটেন্ড করতে পারতেছি, প্রত্যেকটা প্রোগ্রামে আমার কার্ড পাঠাইতেছে, প্রত্যেকটা প্রোগ্রাম আমার কি বলবো নৃত্যের জন্য আমাকে ইনভাইট করছে, আমাকে দেন অ্যাওয়ার্ডের জন্য ইনভাইট করছে। এখান তো দোষ, আমাকে যারা পছন্দ করতেছে সেখানে তো আমার কোনো আমার কোনো দোষ নাই। এখন একটা কিছু আরেকটা প্রোগ্রাম ছিল ওয়ান নাইটে, সে ওয়ান নাইটে আটজন আমাকে ইনভাইট দেয়, আমার কার্ড, আমার আইডি কার্ড, আমার সরি আমার যে ইয়ে ছিল কি বলে অ্যাওয়ার্ড ছিল, অ্যাওয়ার্ডটা অফ করে দিয়েছে। ও সাক্ষী, ওই যে ও সাক্ষী, অ্যাওয়ার্ডটা অফ করে দিয়েছে। অ্যাওয়ার্ডটা প্রোগ্রাম আটজন আমাকে দর্শক আমার করতে দেয় নাই। তো মিডিয়াতে আমার খুব শত্রু বেড়ে গেছে। আর দ্বিতীয়ত সাজু যেটা করছে, আমি তুতাবাইয়ের প্রোগ্রামে যেটা তুতাবাই আমাকে এক বছর ধরে আমাকে খুবই পছন্দ করছিল, তাদের গ্রুপে আমি সাংস্কৃতিক এবং নৃত্যশিল্পী হিসেবে আমাকে গ্রহণ করেছিল, সেই গ্রুপ থেকে এসে আমাকে একটু বিতর্কিত ঝামেলা করছে সাজু। সাজুকে আমি অনেক উপকার করেছি, সাজুকে সাজুকে কি না উপকার করেছি, সাজু আমার সাথে বিতর্কিত তুতাবাইয়ের সাথে যা যা তা করেছে, এর জন্য আল্লাহ মানে গতকালকে সে অপমান অপদস্থ হয়েছে, গতকাল প্রোগ্রামে সে অপমান অপদস্থ হয়েছে সাজু। যাই হোক, মানুষের সাথে এরকম ব্যবহার করা, কে কখন দাঁড়ায় কে বলা যায় না। সাজু সাজু কোথা থেকে? না অভিনয় না, সে অভিনয় তো জানি না, সে আমার মনে হয় মেয়েলি ব্যবসা করে। এই যে ও অ্যাওয়ার্ড প্রোগ্রামে যায়, মাগনা ফ্রিতে ফ্রিতে যায়, গিয়ে সেরাতে সে মেয়েগুলি সাপ্লাই দেয়, মেয়েগুলি এইগুলি করে। আমার মনে হয় মেয়েটি সাজুর এগুলি এগুলি তার ক্যারেক্টার লেস, এগুলি আমি জানি। হ্যাঁ, আমার কাছে খারাপ লাগছে, কারণ গতকাল প্রোগ্রামটা ছিল, আমি এটা আমি কমিটির মধ্যে আমি ছিলাম সাংস্কৃতিক জোটের একটা নৃত্যশিল্পী, সেখানে আমাকে সে বিতর্কিত সে মানে ডিসলাইক করে দিচ্ছে তুতাবাইয়ের সাথে। কিন্তু তুতাবাইয়ের সাথে আমি বলবো না, তুতাবাই আমাকে সবসময় পছন্দ করেছে এবং কথা বলছে না হারা তুমি আমার কমিটির মধ্যে থাকবা, সেখানে নৃত্য প্রত্যেকটা প্রোগ্রামে তুমি থাকবা। কিন্তু সে এটা একটা প্যাচ লাগাই দিছে আমি মনে করি। কিন্তু সাজুকে আমি উপকার করেছি, সাজুকে অনেক প্রোগ্রাম আমি স্ট্যাটাস দিয়েছি, সেই প্রোগ্রামে সে বলে বলে কিন্তু আমার পিছিয়ে পিছিয়ে গেছে। অনেক সময় আমি তাকে অনেক কিছু এগুলো বলতে নাই, কাকে কি উপকার করেছি, কাকে কি খাওয়াইছি সেগুলো বলা না, কিন্তু আমি খুব কষ্ট পেয়েছি গো, মানে দুইটা প্রোগ্রাম আমার খুব কষ্ট আছে। আমি প্রত্যেকটা প্রোগ্রামে কিন্তু আমি ঢাকা শহর প্রোগ্রামে আমি কার্ড পাচ্ছি, ইনভাইট পাচ্ছি, দাওয়াত পাচ্ছি, আমার শো মানে ওপেনিং শোগুলো এগুলো ওপেনিং আমি কার্ড পাচ্ছি, আমার নৃত্যেরগুলি কার্ড পাচ্ছি, আমার অ্যাওয়ার্ড পাচ্ছি। কিন্তু দর্শকের আমার পিছনে খুব শত্রু লেগে গেছে। আমার মনে হয় গৌতম শাহ, গৌতম শাহ নারায়ণগঞ্জের গৌতম শাহ যে তাকে মনে হয় কুটসুট দিছে, এটাই সে ভাইরাল করছে, বাংলাতে কুটসুট দিছে তাকে, এটা ভাইরাল করছে। সে সে কোথায় কোন প্রোগ্রামে আছে ভাই? ও কুতুব নেই, কোন কাজের প্রোগ্রাম ও তো দেন আসে, কেউ কিন্তু দাওয়াত দেয় না, সে আসে দেন তার ইয়ে ধরে ফেলে, মানে স্পিকার ধরে ফেলে, অ্যাঙ্কারিং করা শুরু করে সে।
আচ্ছা আপু, আপনি অভিযোগ করছেন যে সাজু মেয়ের ব্যবসা করে। সাজু তো আপনার নামে অভিযোগ করেছে আবারও নাকি অর্থের বিনিময়ে মানুষের বেড়ে যান।
সাজু প্রমাণ দিতে হবে আমাকে, সাজু প্রমাণ দিতে হবে, সাজু প্রমাণ দিতে হবে। তারপর সাজুকে আমি কি করে আমি দেখবো না, সাজু প্রমাণ দিতে হবে। সাজু এই বিষয়টা আমাকে প্রমাণ দিয়ে দেখাইতে হবে। কোথায় গেলাম? অর্থ হইলে আমার তো বাড়ি গাড়ি থাকতো, আজকে গাড়ি দিয়ে আমি এখানে আসতাম। আমার নিজের, আমার বাবার ফ্ল্যাট নিজেরই আছে, কারণ আমি গাড়ি বাড়ি কোথায় করলাম? আমি কোথায় বিদেশে দুবাই গেলাম, কোথায় আমি আমেরিকা গেলাম, কোথায় আমি কক্সবাজার গেলাম? আমার তাহলে আমার একটা আইফোন থাকতো।
মানে আপনার কি
সাজুকে প্রমাণ দিতে হবে এটা, এই প্রমাণ দেওয়ার পরে সাজুর সাজুর শাস্তি হবে।
আপনার কি আইফোন নাই?
আমার আইফোন নাই,
মানে আপনি কি কক্সবাজার কখনোই যান নাই?
আমি কক্সবাজার গেছি শুটিং এর কাজে, বাট আইফোনের জন্য যাই নাই। শুটিং এর কাজে গেছি, আমার ফ্যামিলির কাজে গেছে, আমার ফ্যামিলি আত্মীয় গ্রুপ আমরা মানে আমরা ঘুরতে যাই, পছন্দ করে যাই, এটা আমরা মিডিয়ার আগের থেকেই যাই। আমরা এখন যে আমরা কক্সবাজার গেছি, সিলেট গেছি, বান্দরবান গেছি, এটা মিডিয়ার আমরা আগের থেকেই আমরা চলাচল। আমি ঘুরতে পছন্দ করি, আমি ছবি তুলতে পছন্দ করি, এখন বর্তমানে আমি টিকটক করতে পছন্দ করি, এখন বর্তমানে নৃত্যশিল্পী হিসাবে আমি খুব এটা বাছাই করে নিচ্ছি। অবশ্যই যা, অবশ্যই যা, মেয়েলি ব্যবসা, সে মেয়েদের ওই যে মেয়েদের শাড়ি ধরে, মেয়েদের হাত ধরে, মেয়েদের পরে যা পাও ধরে, এগুলি কি ফাইজলামি? ও ও কি আমার নামে জানে? ও যে ও যে আমি ব্যবসা করি, ও তা আমি কি বলবো, সোনারগাঁ না শেরাটন থার্টি ফার্স্ট নাইটে আমি পাঁচটা পর্যন্ত লবিতে ছিলাম। আমি তো এখন গালি দিতে পারতেছি না, আমি তো এখন আপনাদের মানে ইউটিউবের সাথে গালি দিতে পার, ও তো পাঁচটা পর্যন্ত আমার সাথে লবিতে ছিল। হ্যাঁ কিভাবে বলতো আমি বিজনেস করি? অনেকে তো বিজনেস করছে মানে শেরাটন হোটেলে। আমি তো থার্টি ফার্স্ট নাইটে শেরাটন হোটেলে আমরা ওপেনিং থার্টি ফার্স্ট নাইটে ছিলাম। ও কিভাবে বললো দেন আমি আমি বিজনেস করি, ব্যবসা করি?
সাজু বলছে আপনি নাকি ভাড়াও যান, ভাড়াও নাকি আপনার খুব যাতায়াত আছে, ভাড়ে আপনি ভাড়ে গিয়ে অনেক অনেকের সাথে।
না আমি বারে যাই না, আমি বারে আমরা ফুল দেখাতে পারবো নো, বারে যাই না, আমি বারে যাই না, আমি স্টেজ প্রোগ্রাম করি, আমি বারে যাই না, আমি বারে ব্যবসা করি, আমি স্ক্রিনে থাকতে চাই, আমি নট বারে, নট আমি বারে থাকলে আজকে কোটি কোটি টাকার মালিক হইতাম, বাট স্টেজ প্রোগ্রাম করতাম না, দুই টাকার নিয়ে আমি স্টেজ প্রোগ্রাম করতাম না, ঠিক আছে? আমি এখন আমার নাটক থাকবে, একটা সিনেমার মতো আমার কাজ হবে আজকে, ওদের সাথে ডিট হবে, সেকেন্ড নায়কের ক্যারেক্টার, ইনশাল্লাহ সবাই দোয়া রাখবেন। আমি কাজকে ভালোবাসি, কাজের সাথে থাকতে চাই, আমি স্টেজ প্রোগ্রাম করি, আমি অ্যাওয়ার্ড নেই, ওপেনিং করতেছি, অনেক শোরুম ওপেনিং করতেছি, এই নিয়ে ব্যস্ততা আছি। আর আমার পিছে যারা শত্রু লেগে গেছে, এটা আসলে যারা পিছনে টানতে চাচ্ছে কিন্তু আমাকে টানতে পারবে না ইনশাল্লাহ। আমাকে যারা পিছনে আমাকে ঠেকাতে চাচ্ছে, আমাকে আমার এফডিসির অনেক লোক, অনেক লোক আমার অনেক প্রোগ্রাম অফ করে দিচ্ছে। আমার তে হট ড্রেস অনেকে পরে আসে। গতকালকে একটা একটা প্রোগ্রামে, গতকালকে স্কাইভিউতে একটা প্রোগ্রাম অনেকে হট খুলে আসছে ওপেনিং, তাদের নামে তো আসে না কেন, আমার নামে কেন আসে ভাই? আমি কোথায় আমি হট করে আসি? হট তো অনেকে ওপেন করে আসছে, আমরা তো ভদ্রভাবে আসি, তারপর আমাদের কেন তো মানে ডিসকাসিং হয় আমাদের নামে?
মিডিয়া মিডিয়াটা নষ্ট হয়েছে যে এইভাবে কিভাবে পিছন দাঁড়াবে। আমার ওই যে আমার যে পার্টি সে যে সাক্ষী, আটজন আমাকে স্টেজে আমাকে আমার অ্যাওয়ার্ড আছে, সেই অর্গানাইজার আমাকে বলছে না হারকোনার সামনে আমি দাঁড়াতে পারবো না, আমরা টাকা দিয়ে আমরা অ্যাওয়ার্ড কিনি না, টাকা দিয়ে আমরা নিস্ত করি না, আমরা কি সম্মান দিয়ে আনে, সম্মান দিয়ে কাজ করি। এটি আমার, আমি চাই স্ক্রিনে থাকতে, নট বারে বারে পঞ্চাশ হাজার টাকা কামানো যায়, বারে এক লাখ টাকা কামানো যাবে, নট বারে। ওকে, ঠিক আছে, thank you.